নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন জাল নিয়ে আমাদের পুকুর পাড়ে, পুকুরে কয়েকখান জাল ফেলবো। আর বাবা তো চান করতে নেমে পড়েছে, জলে হাত চাপা করছে। মোটামুটি এখন গরমের সময় একটু শুক্তো বাড়ি থেকে সজনে পেড়ে নিয়ে এসেছি, তো সজনে দিয়ে আর একটু মৌরালা মাছ, পুঁটি মাছ, এই জাতীয় মাছ ধরবো আর কি।
বেগুন
গরমের সময় একটা বেশ উপকারী এবং মুখরোচক হবে। গরমের মুখরোচক বলতে তো তেতো আর টক, তো সেরকম কিছু একটা বানাতে গেলে চুনো মাছ লাগবে। আর আজকে কাঁকড়াও আছে, কাঁকড়ার আইটেমও থাকবে। সব মিলিয়ে মিশিয়ে রান্নাবান্না থাকছে, তো সাথে থাকুন। এখন আমি তো বাড়ির থেকে চান দান করে এসেছি, তো জলে নামবো না বা ভিজবো না, উপর থেকে কয়েকক্ষণ ফেলে দেখি কি হচ্ছে। পুকুরের জল তো আস্তে আস্তে কমে যাচ্ছে, এত যত গরম পড়বে বৈশাখ মাস আস্তে আস্তে আরো কমে যাবে। দেখি প্রথম কেমন ফেলে কি ওঠে। কি করছো তুমি মাঝখানে গুড় গুড় গুড়? কেমনটা তো ভালোই পড়লো,
মোটি লাভ আছে কিরম দেয়
মৌটি মাছ তো আছে, ওর জন্য কোনো চিন্তা নেই, ওটা হয়ে যাবে। আমাদের এই পুকুরটা আছে বলে পাড়া, যখন মনে হলো ঝপ করে দু কেমন জাল ফেলে অন্তত চুনো মাছও উঠবে। কই মাছ হাতে ঠেকছে না? আর কই মাছ ধরতে হবে না,
মৌটি মাছ কিরম লাভ আছে না,
পুঁটি মাছ তো লাফাবে। এই কটা পড়েছে
তোমার পাত্র না
না, জাল বাড়িতে এসে পাঁচটা নিয়ে আসি। এ বাবা,
একটা ইয়ে নিয়ে এসো
কি বালতি নিয়ে আসি, দাঁড়াও, এতে কটা পড়েছে।
বালতি। হ্যাঁ
কি
লাটা মাছ
ও বাবা, পুরো আটকে গেছে। তুমি ওই ওই পাইলিং এর ধারে একটা কেমন ফেলো, ওইটা ওইটা কেমনটা ফেলো ওইখানে।
হ্যালো, এখন চারধারে এখন খাদে নিতে হবে।
কেন ওই জালে মাছ আছে একটা, থাক জলে দাঁড়িয়ে কেমন মারবো। ওই ঘরের থেকে চাল নিয়ে আসলাম, আগে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। আর বাবা এই পুকুর থেকে আবার ওই পুকুরে গেছে, একটা ওই লাইলন টিকা পেয়েছে। পুকুরে তো মাছ ছাড়া হয়েছিল আর বেশ ভাসে, তো একটা পড়ে গেছে, বলছে নেবো, আমি বলছি নিতে লাগো, দেখো আর কি পড়ে। তো যা পাচ্ছে পেতে থাকুক, আমি ভাতটা বসিয়ে সবজি তুলে বাগান থেকে আর কাঁকড়া টাকড়াগুলো কাটবো, বিট তুলবো। বাড়িতে শুকনো চিংড়ি আছে, শুকনো চিংড়ি দিয়ে বিট ভাজা বেশ ভালোই লাগে, তো এখন তুলে নিই।
বিট কিন্তু একেবারে খারাপ হয়নি সাইজ। এই বাবা, এটা ফেটে গেছে এইখানে, একদম বোঝার উপায় নেই। এই যে একসঙ্গে দুটো তিনটে মা এগুলো দানা ছড়িয়েছিল, এগুলো কিন্তু বিটের চারা বসানো না, দানা দেওয়া। এবারে এক মাথার থেকে যেখানে যা হয়েছে একটু বড় দেখে দেখে তুলবো। এই একটা আছে মোটামুটি, আর একটা নেবো। বিট জল দিয়ে দিয়ে রাখলে পরে অনেকদিন পর্যন্ত খাওয়া যায়, অনেকদিন ধরে। এ পুকুরে পালা সব তুলে দিচ্ছে কেন?
আবার দিয়ে দেবো,
বেকার বেকার এত কষ্ট করছে কেন? আজকে কাঁকড়া টাংড়া সব আছে, যাই কটা চুনো মাছ ধরতে বললাম,
তা তো হচ্ছে না।
ও যা হয়েছে হয়ে যাবে, তুমি এত কষ্ট করার দরকার নেই। জলে ওই পালা তুলে আবার পালা বসিয়ে চান করে ওঠো, যা হয়েছে হয়ে যাবে। কোন এক খামন ফেলে দেখি বলে আর এই মাছটা পেলো, আর তারপরে পুরো পালা তুলতে বসে গেছে। দেখি বড় মাছ হয় নাকি। আজকে আছে কাঁকড়া আছে, চিংড়ি আছে, আর কি দরকার। শুক্তোর জন্য একটু বেগুন তুলে নিই। বরবটির গাছ ওইদিকে হচ্ছে, এই বরবটি গাছটা বরবটি সবে হচ্ছে, এইটা তোলার মতন, আরগুলো এখন তোলা যাবে না। তারপর এই গাছটায় বেগুন বড় হয়েছে তলে তলে, অল্প করে নেবো বেগুন, একদম বেশি না। বাড়ির বেগুন যখন ইচ্ছা হবে তোলা যাবে। এই যে এই একটা ছোট কিন্তু শক্ত হয়ে গেছে আর পেকেও গেছে। ছোট বলে তোলা হয় না, কিন্তু ও তলে তলে পুরো পেকে গেছে। ব্যাস আর নেবো না। এখন কাঁকড়াগুলো নিয়ে বসি, টমেটো একেবারে তুলে নিয়ে এসছে যখন। বিটগুলোর গায়ে কাদা মেখে আছে, এইগুলো ধুয়ে নিতে হবে, তারপরে কাটতে হবে। ভাতটা হয়ে গেছে, এদিক ওদিক করতে করতে এখানে সবজি আনাজগুলো নিয়ে কাটতে বসবো। তো খড়কুটো ছড়িয়ে আছে, সব পাখির কাজ, চড়ুই পাখির কাজ, পুরো চারিদিকে নোংরা করে রেখেছে একদম। রোজ দিন ঝাড় দিলে আবার সেই একই অবস্থা।
মাছ কাঁকড়া সবজি সব নিয়ে বসে পড়েছি। হাঁড়ির মধ্যে আছে কাঁকড়া আর এই বালতিতে আছে মাছ। বাবা তো এ পুকুর থেকে ও পুকুরে গিয়ে নেমেছে, আর মোটে ওঠে না। তারপর বলে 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 তুললাম, একটা বড় কি রূপচাঁদ মাছ পেয়েছে, বলে এটা নেবো না কি বলে নিয়েছে বালতিতে, সে বালতি কাত হয়ে বেরিয়ে গেছে। আমার চিৎকার করছিল, বৌমা নিয়ে যাও নিয়ে যাও এটা নেবো, এই করছিল, করতে করতে বালতি কাত হয়ে গেছে। তো এখন প্রথমে সবজি কাটবো, তারপরে মাছ কাঁকড়ায় হাত দেবো। এর মধ্যে কই মাছ, মৌটি মাছ মানে মৌরালা মাছ, লাটা আর ওই একটা লাইলানটিকা পড়েছে। হাঁড়ির মধ্যে এই যে কাঁকড়া, আর এই প্লাস্টিকের মধ্যে আছে চিংড়ি, নদীর চাওড়া চিংড়ি শুকনো করা। তো এখন একটু খোসা টোসাগুলো তুলে জলে ভিজতে দেবো। এগুলো একটু রৌদ্রে দিলে তারপরে হাত দিয়ে চাপলে খোসা ভেঙে পড়ে যাবে, আর তারপরে কুলোতে করে একটু ঝেড়ে নিলে পরে একদম ফ্রেশ যেটুকুনি মাছ সেটাই থেকে যাবে। এই যে এর আর অন্য কিছু বাদ দেওয়ার কিছু থাকবে না। তো এখন এইভাবে করে করে নিচ্ছি, নিয়ে ভিজিয়ে দিই। এটা তো ভিজতেও একটা সময় লাগবে। মাছ কাঁকড়ায় পরে অবশ্য হাত দিচ্ছি, এটা তো অসুবিধা নেই, এটা একটু না ভিজতে দিলে হবে না। আর এই সময় বিশেষ করে এই বিট, শিম, ওলকপি, গাজর, মোটামুটি সব রকম সবজি দিয়ে আর এই শুকনো চিংড়ির ভাজা, এটা বেশ লাগে। আর আমরা মূলত চিংড়িটাই খাই শুকনো মাছের মধ্যে, শুটকি মাছের মধ্যে মোটামুটি চিংড়িটাই খাই, অন্য কোনো শুকনো মাছ ঠিক খাই না আর অভ্যস্ত না, ভালোও লাগে না। অবশ্য খাওয়াটা যার যার নিজস্ব ব্যাপার। এই চিংড়িগুলো কিন্তু কাঁচা অবস্থায় যথেষ্ট বড় ছিল, তার কারণ শুকিয়ে যাওয়ার পরে এই বড় আছে, তার মানে কাঁচা অবস্থায় কতটা ছিল। আর আমাদের পাশে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, তো গান বাজছে, সেখান থেকে গান ভেসে আসছে। রোজ দিন কোথাও না কোথাও কিছু না কিছু হতেই আছে। এই চিংড়িগুলো শুকানোর পরে যদি এই হয়, বড় অবস্থায় কি ছিল সেটাই ভাবছি। পিসেমশাই নিয়ে এসেছিল, আমার পিসেমশাই, আপনারা গত পর্বে শুনেছিলেন, কাঁকড়া আর এই শুকনো চিংড়ি নিয়ে এসেছিল, সেই আজকে রান্না হচ্ছে। আমাদের এখানে জাল ফেললে মোটামুটি যা পড়ে, কিন্তু ওরা তো জঙ্গলে কাঁকড়া ধরতে যায়, সেখানে আরো বেশি পরিমাণে পড়ে। তো যখন বেশি হয় সেই সময় একেবারে রৌদ্রে দিয়ে শুকিয়ে রাখে, শুকিয়ে নিয়ে আসে। বাবা এবার চান দান করে রেডি হয়ে আসছে।
শুকনো চিংড়ি বাদ পড়লো কত।
কাঁকড়া দিয়ে আবার কি রান্না করবা?
কাঁকড়ার সঙ্গে কিছু দেবো না, শুধু টমেটো দিয়ে কাঁকড়ার ঝাল,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মাছ দিয়ে
বেগুন সজনে ডাঁটা ওইটাও দিয়ে একটা শুক্তো, আর এই চিংড়ি আর বিট ভাজা।
হ্যাঁ এই এই মাছ ভরিয়ে ছাড়া আমার
কোনটা ওই লাল
লাইলেন টিকা না, হ্যাঁ লাইলেন টিকা, লাইলেন টিকা তেলাপি, যে তেলাপি ছেড়ে এটা লাইলেন টিকা।
তেলাপিয়া? এটা কি? হ্যাঁ, লেজ দিকে লাল মতো, তাই তো আমি বলছি।
এই যে তুমি যে ছেড়ে দিয়ে বড় থাকছে না, সেই মাছ আমরা পায়ে পড়তো লোক খুব, কিন্তু এখনো কমতি।
হুম, পালা তুমি ভালো করে বসে আছো তো। চিংড়ির কতটা বাদ পড়লো, আর এইটা সলিড একদম, এখন ভিজুক, এটা তো শক্ত হয়ে থাকে।
আমার বাড়ির বিট তুলে এখানকার বড় বিট।
হুম, বিটটা এইভাবে খোসা তুলে আর ধুয়ে নিয়ে কুচে নেব।
হ্যাঁ হ্যাঁ,
বাবা বলছে, বলে তুমি কোনো একটা তরকারি চাপাতে লাগো যেটা তোমার হয়ে গেছে, কিন্তু কোনোটাই কমপ্লিট না। ওদিকে চিংড়ি ভেজানো, বিট কোচা হয়নি, আবার কাঁকড়া কাটা হয়নি, শুক্তো রেডি না, মাছ কাটা হয়নি, কোনো কিছুই হয়নি। তা বাবা ওই বটি নিয়ে সজনে ডাঁটা কাটতে বসেছে। কদিন ধরে শুধু বলে নিয়ে আসতে পারো না, সজনে ডাঁটা নিয়ে আসতে পারো না, একতালে হলে খাওয়া যেত।
এক তাহলে তখন বড় হইলে তখন খেয়ে পারা যাবে না।
ওই জন্য আমি আজকে মনে করে সজনে ডাঁটা মোটামুটি এগুলো খাওয়ার মতো কিন্তু একদম বেছে বুছে তোলা।
হুম,
একটা আইটেম কাটা হয়ে গেছে বিট ভাজার, এখন বেগুনটা কেটে নিচ্ছি। বাবা সজনে ডাঁটা কেটে ফেলেছে, এখন বেগুন তো পোকা, ওই জন্য আমি বলি তুমি দেখতে পাবে না। মা এতক্ষণ থাকলে ওদিকে কাঁকড়া কাটা কিন্তু শুরু হয়ে যেত। আর মার দুটো প্রিয় খাবার কাঁকড়া আর চিংড়ি, কাঁকড়া আর চিংড়ি দুটোই রান্না হচ্ছে।
আর দেবো না দেখো।
ওই যেটা একটা এ করছিল ওটাই ছাড়ালে হবে। মা বাড়ি আসতে আসতে চিংড়িটা থাকবে, কিন্তু কাঁকড়া থাকবে না। কাঁকড়া রাখা সম্ভব না, যা গরম পড়ছে। একটা বরবটি গাছের থেকে তুললাম, এটাও দিয়ে দেবো শুক্তোতে। বিট ভাজার জন্য বিটটা কোচা হয়ে গেছে মোটামুটি, ওইটা রেডি। এখন ওটাই ভাজা চাপিয়ে দিই, হতে থাকুক, হতে হতে তো একটা সময় লাগবে। একটু গোটা জিরে দেবো তেলের মধ্যে, আর দেবো পেঁয়াজ কুচি। বাবা তো বারবার বলছে যে যা হয়ে গেছে সেটাই চাপাতে থাকো, তার মানে আমি একটা চাপিয়ে দিলে পরে আর ওদিকে কাটাকোটা করতে লাগলে বাবা দেখতে পারবে, অসুবিধা হবে না। কাঁচা লঙ্কা দিলাম, হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে চিংড়িটা দেবো, হলুদ গুঁড়ো, লবণ।
চিংড়িটা খুব বেশি ভাজবো না, তাহলে পরে শক্ত হয়ে যাবে। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে বিটটা এর মধ্যে দেবো। আমাদের পিয়ালির ওইদিকে যে ছোট ছোট চিংড়িগুলো দেখেছি শুকনো পাওয়া যায়, বস্তায় করে বাজারে বিক্রি হয়, ওই চিংড়ির মধ্যে অনেক সময় বালি থাকে, মানে ওই চরে, নদীর চরে যেখান থেকে তোলে সেখানে তো বেলে চরও থাকে, তো সেইখানে মনে হয় শুকায় টুকায়, এটা আইডিয়া। তো এই যে চিংড়ি, এগুলো তো কোনো রকম ওসব বালি টালি থাকার ব্যাপার নেই। আর বড় বড় চিংড়ি, আর ওই কুচো চিংড়ি ওর তো শুকিয়ে গেলে শুধু খোসাটাই থাকে, ভেতরে একদম শাঁসটা তো শুকিয়ে একটুখানি হয়ে যায়। একটু জল দেবো। এবারে কাঁকড়াগুলো কাটবো। কাঁকড়াগুলো গামলির মধ্যে দিয়েছি, উঠে চলে যাচ্ছে না, কিন্তু এটা যদি এর এই যে বাঁধা আছে এগুলো খুলে দেওয়া হয় তো মোটামুটি দৌড়বে, আর এর মধ্যে রাখা যাবে না।
বেগুনটা বলছিলাম এই কাঁকড়া
হ্যাঁ হ্যাঁ,
সাতশো টাকা কেজি বিক্রি করেছে, সাতশো টাকা।
তো এই বাঁধা আছে বলে আমার কাটতেও সুবিধা হবে, না হলে ছাড়া থাকলে ধরতে ধরতেই মাথা খারাপ হয়ে যেত। এই কাঁকড়াটা মেয়ে কাঁকড়া, আর এটা হচ্ছে পুরুষ কাঁকড়া। এই যে নাভির দুটো দুরকম দেখে বোঝা যাবে। তো এটা কেটে ফেলেছি, এটা একটু ঘিটি হওয়ার চান্স আছে, দেখা যাক। মাথায় একটু করে বাড়ি দিয়ে দিতে হবে, না হলে কিন্তু খোলা যাবে না। সবই পরে করছে, আগে সবগুলো কেটে নিই। কাঁকড়াগুলো মোটামুটি কাটা হয়েছে, এখন পুরো একদম খোলা ছাড়িয়ে রেডি করতে হবে। আর মাছগুলো কেটে নিচ্ছি। এই মাছ কাঁকড়া কাটাটা হলে কাটা কোটার ঝামেলা শেষ। ওদিকে বিট ভাজা হয়ে গেছে, আর সব গুছিয়ে নিয়েছি, আর সমস্যা নেই। এবারে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে ভাজবো। সব ধুয়ে তুলে নিচ্ছি। একটা রাঙা আলু কেটে দিচ্ছি শুক্তোর মধ্যে। আর বাবা গেছে থানকুনি পাতা তুলতে, আজকে উচ্ছে দেবো না, আজকে থানকুনি পাতা দিয়ে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তেলের মধ্যে এখন একটু রসুন কুচি আর একটু জিরে দেব। সবজিটা দিলাম, বেগুন, রাঙা আলু, বরবটি, সজনে ডাঁটা, হলুদ দেবো। একটু আদা গ্রেট করে নিচ্ছি কাঁকড়ার তরকারির জন্য। আর বাবা তো সেই গেল থানকুনি পাতা নিয়ে আসতে, এখনো তো আসে না, চাপিয়ে দিলাম। বাবা তো থানকুনি পাতা নিয়ে আসতে গিয়ে টিভি দেখছে, মানে ভুলে গেছে। এখন আবার এই নিয়ে আসা হলো। ওদিকে শুক্তো তরকারিটা কষানো হয়ে গেছে, থানকুনি পাতাগুলো দিলেই হবে, জল ঢালতে পারবো, না হলে জল ঢালতে পারছি না। একটু বেছে নিয়ে আর এই ধুয়ে নিয়ে দিয়ে দেবো।
সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে থানকুনি পাতাটা দেবো, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে জল দেবো। জল দিয়ে দিচ্ছি।
আপনি কোথায় ফোন করেছেন? এক্ষুনি আমার একটা ফোন এলো, সে আমার উপরে যথারীতি মেজাজ নিয়ে কথা বলছে। ভদ্রলোক বলছেন, কখন আপনাকে বলেছি পালিশের মালপত্রগুলো পাঠিয়ে দিতে, আপনি এখনো পাঠালেন না। আমি বলছি আপনি কোথায় ফোন করেছেন? বলছে কেন, আমি পালিশ দোকানে ফোন ফোন করেছি, রং নাম্বারে কল এসছে। আবার কে করবে?
কাঁকড়াগুলো খুলে নিচ্ছি, একদম পুরো টাপে টোপে ঘি ভর্তি, হলুদ ঘি হয়েছে। এই কাঁকড়াটা কিন্তু মেয়ে কাঁকড়া, এর মধ্যেও যা ঘি আছে এইগুলো বের করে নেবো সব আঙুল দিয়ে। সব কাঁকড়া কিন্তু সমান হয়নি, দুই একটা এরকম ঘি হয়েছে। আরে না কতটা। কিছুক্ষণ ফুটে গেছে আর সব সেদ্ধ হয়ে গেছে। এবারে লবণটা দিলাম, আর ভাজা মাছগুলোও দিয়ে দেবো। আর একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করলাম, বেগুনগুলো গলে গেল, ঝোলটা একটু ঘন ঘন হলো। একটু জিরে গুঁড়ো দেবো। শুক্তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। দুই হাত দিয়ে ধরলাম তো কোনো রকম গরম নেই। কড়াইতে তেল দিয়েছি, এবারে এর মধ্যে পেঁয়াজ, আদা রসুন, আদা রসুনটা গ্রেট করা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা আর টমেটো, লবণ দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। টমেটোটা একটু গলিয়ে দেবো, আর এর মধ্যে একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে কাঁকড়াটা দেবো। মশলা একদম রেডি হয়ে গেছে। কাঁকড়ার ঠ্যাং, নকুল এইগুলোও দিয়ে দেবো। ছোট ঠ্যাংগুলোকে আমাদের এখানে বলা হয় নকুল, কেন বলে জানি না, ছোট থেকে শুনে আসছি সেটাই বলি। আর বড়গুলো হচ্ছে ঠ্যাং। এবারে একটু আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। ঘি সব ছেট হয়ে গেছে। এবারে সামান্য একটু জল দেবো, খুব বেশি ঝোল হবে না, একদম মাখা মাখা কাঁকড়া কষা। একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে এবারে ভাত বাড়বো, আর একদম দেরি করবো না।
খেতে বসে গেছে দুজনে। তোমাকে দিদি
দিয়ে দাও।
বাটি নিয়ে বসছি, তো আর বাটিতে দিচ্ছি না দুজনকেই। মাছের তরকারি সজনের ডাঁটা খেতে পারবে তো? আমি মাছে ফেললাম,
হুম, সজনের ডাঁটা খাবো মানে
তোমার তো ওই সজনের ডাঁটা খেতে গিয়ে ইয়ে হয়ে যাবে।
কেন? সজনের ডাঁটা তুমি আমাকে দিয়ে পারবে না?
বাবা, দেবো আর কারো শুক্তো?
আমাকে দাও।
আর
হুম,
কি ব্যাপার বলো তো, আজকে শুধু দিচ্ছি তাই শুক্তো তরকারি, কোনো কি ব্যাপার কিছু বলছো না? হুম,
আরে শুক্তো তো একটা দারুণ খাবার গরমের সময়, আর লেগেছেও খুব ভালো। জ্যান্ত মাছ দিয়ে বাড়ির সজনে রাঙা আলু এটা ওটা করে এতে যা পড়েছে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে
তোমার তো ওই দিয়ে খাওয়াই তো হয়ে গেল।
একদম। ও আবার বিট ভাজা শুকনো চিংড়ি দিয়ে, সেটাও একটা ফেভারিট।
সেটাও তো প্রিয় খাবার, কিন্তু খাবে কখন?
খাবো, সব পর পরই খাবো। এগুলো খাবো, তারপরে আবার রাত্রে বিয়ে বাড়ি, এখানেও যাবো।
মাইক বাজছে।
ওই বিয়ে বাড়ির যন্ত্রণা ভিডিওগুলোতে এত গান বাজছে। তেলাপিয়া, তেলাপিয়া না লাইলেন ঠিক এগুলো
লাইলেন ঠিক আছে।
যে তেলাপিয়া ছিল ওই পুকুরে যে তেলাপিয়া ছিল এরও এরও সাইজ হয়েছে।
দারুণ টেস্ট।
সৌরভ আসলে পরে তারপরে আমি খাবো, এখন আর খাচ্ছি না। সকালবেলা গরম ভাত খেয়েছি, খিদেও লাগেনি সেই অর্থে।
সজনেগুলো একদম ইয়ে উপযুক্ত খাওয়া,
উপযুক্ত। এরপরে হলে পেকে যাবে, ওর থেকে গাছের থেকে বেছে বেছে পাড়া।
দারুণ। এই চিংড়িগুলো একটু রৌদ্রে দেবে,
রৌদ্রে দিয়ে আর ওই একটুখানি মানে চাপলে বাড়ি দিলে খোসা পড়ে যাবে,
হুম, খোসাগুলো পড়ে যাবে।
তখন ঝেড়ে রেখে দিলে ওই করতে করতে খাওয়াও হয়ে যাবে।
হুম, আবার দিতে বলো।
হুম, আবার দিতে বলো।
জীবনে আর যাবে না, আর যাবে না এখন এবছর।
হয়ে গেছে তো বোধ হয় ওদের সিজন শেষ।
সিজন শেষ হয়ে গেছে। চিংড়িগুলো এখন দেখাচ্ছে ছোট, কিন্তু এগুলো একদম কিন্তু বড় বড় চিংড়ি।
হ্যাঁ,
হুম, বড় না হলে এখন শুকানোর পরে ওই বড় আছে।
জি,
একদম অল্প।
রাত্রে বিয়ে বাড়ি খাবে বলে এখন কম খাচ্ছে না।
এটা শুধু টমেটো দিয়ে
হুম, তুমি ওই ভাত সাইড করে রেখেছো তো, ওটা পুরো তোমার টেনে মাখাতে লাগবে।
মাংসের মতো একটা সেন্ট পাচ্ছি, গরম মশলার সেন্ট না?
গরম মশলা দিলেই মাংস।
হ্যাঁ, গরম মশলার সেন্ট মানে মাংস। এখন বিটটা খেলাম, বিট ভাজিটা, ওটা খুব মিষ্টি, আর এটা হঠাৎ মুখে দিয়ে ঝাল লাগছে।
হ্যাঁ, বিট ভাজাটা তো আমি বিটটা ধুয়ে তারপরে কষেছি, মানে মিষ্টি তো লাগবেই। কি বুঝছো?
দারুণ হয়েছে।
তাহলে ওইগুলো টানো, ওই এক বেলা ভাত কার জন্য রাখছো?
হ্যাঁ, আমি টেনে টেনে দিচ্ছি, এটা টেনে দিলাম।
দেবো
না না, আমার ইতে হয়ে যাবে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও।
তোমার দেবো?
হ্যাঁ।
লাল ঘি হয়েছে কিন্তু।
হুম,
এটা ডিম বলে না কি বলে বলো তো?
এটা ঘি ঘি, ঠিক আছে, লাল ঘি এই।
তোমার কি ঘি? হলুদ ঘি?
হুম।
লাল ঘি তোমার সবকটাই হয়নি।
না।
তো ওদের তো খাওয়া প্রায় শেষ পর্যায়ে এসে গেছে, এবার সৌরভ আসলে আমিও খাওয়া দাওয়া করব। তো পর্বটাই এখানে শেষ করব। আর আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।